যুব ফেডারেশন, গণতান্ত্রিক মহিলা সমিতি এবং CITU তারা যে মহতি উদ্যোগ নিয়েছেন তাকে ধন্যবাদ জানাচ্ছি। রক্তদান শুধু তো আর রক্তদানের ব্যাপার নয়, একজনকে বাঁচানো অন্যজনকে। রক্তদানের মধ্য দিয়ে একটা একতা গড়ে ওঠে, একটা ঐক্যের বন্ধন গড়ে ওঠে। আমরা এখন সবাই দেখছি, এটা প্রমাণিত, আরএসএস তারা ভারতবর্ষকে হিন্দুত্ববাদী রাষ্ট্র করতে চাইছে। এর সঙ্গে হিন্দু ধর্মের কোনো কোনো একতা নেই, এক নয়। এই যে হিন্দু ধর্ম দীর্ঘদিন ধরে আমাদের দেশে আছে, তার যা মর্মবাণী আর হিন্দুত্ববাদী যে রাজনৈতিক ধারণা, তার মর্মবাণী পুরো আলাদা। এই হিন্দুত্ববাদী রাজনীতি হচ্ছে আমাদের দেশের সম্পদকে কিছু মানুষের হাতে কেন্দ্রীভূত করবার জন্য, আর মানুষ যাতে বিক্ষুব্ধ হয়ে লড়াই না করতে পারে তাকে ভেঙে দেওয়ার জন্য এই হিন্দুত্ববাদী রাজনীতি। এই রাজনীতি হারবে। আমরা খুব উদ্বিগ্ন হয়েছিলাম বাংলাদেশে দেখে যে ছাত্রদের রাজনীতি শেষ পর্যন্ত জামাতদের হাতে চলে গেছিল, যারা হলো কাউন্টার পার্ট। আমাদের দেশে যেমন আরএসএস, ঠিক তেমনি মুসলিম মৌলবাদের একটা অংশ হলো জামাত, যারা মার্কিন যুক্তরাষ্ট্র সাম্রাজ্যবাদীদের অর্থে পুষ্ট, একেবারে সরল গতিময় ছাত্রদের বিক্ষোভকে, যার মধ্যে কিছু ন্যায্যতা ছিল, তাকে তারা বিপথে পরিচালিত করেছেন। তাতে অনেক মানুষ উদ্বেগ প্রকাশ করেছিলেন, তাদের পাশে দাঁড়িয়েছিলেন। কিন্তু আমরা দেখলাম মন্দের ভালো, বাংলাদেশে ধর্মে মুসলমান বেশিরভাগ মানুষ, তারা জামাতকে পরাজিত করেছেন। তারা অনেকটা পাশে, যেহেতু অন্য আরও বেশি গণতান্ত্রিক প্রগতিশীল শক্তি পাননি নির্বাচনে, তারা সেখানে জিয়াউল হকের পুত্রকে জয়যুক্ত করেছেন। এর থেকে আমাদের শিক্ষা নিতে হবে। একটা মনুবাদী চর্চা হচ্ছে আমাদের দেশে আরএসএসে, বাংলাদেশের সবাই মোল্লাপন্থী হয়ে যাচ্ছে, জামাত হয়ে যাচ্ছে, আর বাংলাদেশের চেতনা সম্পন্ন মানুষ তারা কষাঘাত করেছে এই রায়ে।
আমাদেরও এর থেকে শিক্ষা নিয়ে আমাদের দেশে যে আজকের ধর্মের নামে বর্ণের নামে রাজনীতি হচ্ছে, তার বিরুদ্ধে বাংলাদেশ থেকে আমাদের শিক্ষা নিয়ে এই আরএসএস তার যে হিন্দুত্ববাদী রাজনীতি তাকে পরাজিত করতে হবে। আর তার যে দোসর, তার যে দোসর তৃণমূল কংগ্রেস এই দেশের গণতন্ত্র ভাঙছে, এই দেশের হিন্দু মুসলমানের বিভাজনকে কাজে লাগাচ্ছেন। রাষ্ট্রের দায়িত্ব মন্দির করা নয়, যেমন মোদি রাম মন্দির করছেন, আর এই আমাদের রাজ্যের চাকরি নেই, ছেলেপুলেদের কারখানা নেই, কর্ম নেই, সেখানে দাঁড়িয়ে তিনি দীঘায় মন্দির করছেন, শিলিগুড়িতে মন্দির করছেন, এই সমস্ত কারবার চালু করেছেন। বাংলাকে বাঁচাতে যেমন আমরা সামাজিক কাজ করছি, রক্তদানের কর্মসূচি, আমাদের রাজনৈতিক দায়িত্ব হলো আমাদের বাংলা থেকে তৃণমূলকে না হটালে বাংলায় শান্তি আসবে না, বাংলায় শিল্প আসবে না, বাংলায় কৃষির বিকাশ হবে না, বাংলা থেকে এই হিন্দুত্ববাদী রাজনীতিকে পরাজিত করা যাবে না। তাই রক্তদানে যে সামাজিক উৎসবে আমরা সামিল হয়েছি, আমি তাদের কাছে আবেদন করব, আমাদের আজকের কঠিন পরীক্ষা রবীন্দ্রনাথের দেশে, বিবেকানন্দের দেশে, আমাদের বাংলায়, চৈতন্যর বাংলায় যারা ধর্ম সহনশীলভাবে গড়ে তুলেছিলেন, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের বাংলাকে রক্ষার দায়িত্ব আমাদের নিতে হবে। আমি আশা করি যে আমাদের পশ্চিমবাংলায় আগামী দিনে যে কথাটা রিজু বলে গেছে, যে বামপন্থী যে ধারা, প্রগতিশীল যে ধারা, সেই ধারা ফিরে আসবে, গুন্ডারাজ খতম হবে, তোলাবাজি খতম হবে, নতুন বাংলা আমরা গড়তে পারবো। আর রক্তদান শিবিরে সেই অঙ্গীকার আমরা রক্ত দেব, আর সেই রাজনৈতিক অঙ্গীকার আমরা গ্রহণ করব। সবাইকে শুভেচ্ছা জানিয়ে, নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করব।